দক্ষিণ এশিয়ার একটি প্রত্যন্ত অঞ্চল বান্দরবাট।
জঙ্গলটার চারদিকে বাট গাছ, ঘন অরণ্য আর অন্ধকার দিয়ে ঘেরা।
এই জঙ্গলটা বিশাল বড়, একদম ছোট না।
এটা একটা জঙ্গলের ছোট রাস্তা যেখান দিয়ে মানুষ চলাচল করে। আমার টিম এখন ভীষণ ক্লান্ত, কজ আমাদের হাঁটতে হয়েছে অনেক। আমরা ভীষণ ক্লান্ত এবং তৃষ্ণার্ত। আমরা খুঁজতেছি একটা মিঠা পানির উৎস যেখান থেকে আমরা পান করার জন্য পানি পেতে পারি। পানি খুঁজতে খুঁজতে আমরা খুঁজে পাই এখানকার মাদক ও খনিজ চোরাকারবারীদের আড্ডা। এই যে জাহাজটি দেখতে পাচ্ছেন এটা ওদের। এরই পাশাপাশি আরও কয়েকটি জাহাজ এবং ছোট নৌকা আছে। আমাদের থেকে মাত্র দুই তিনশো মিটার দূরে এদের অবস্থান। আমরা লুকিয়ে আছি, এখন পর্যন্ত এরা আমাদেরকে দেখতে পায়নি। বান্দরবাট জায়গাটির নাম হয়েছে কারণ এখানে প্রচুর বানর। এই নদীটাকে কেন্দ্র করে গড়ে উঠেছে কিছু বন্দর নগরী। চোরাকারবারীরা এই নদীকেই বেছে নিয়েছে তাদের পথ হিসেবে। এটি তাদের যাতায়াতকে আরো সহজ করে দিয়েছে। এদের কারণে জঙ্গলটা আরো ভয়ানক হয়েছে,
এই জঙ্গলটা ভীষণ ভয়ানক, জানি না কোথায় কি আছে, আমাদের ধারণা নাই, কারণ এই জঙ্গলে আমরা সম্পূর্ণ নতুন।
জঙ্গলটাতে প্রচুর বাঁশঝাড় আছে।
ওদেরকে সতর্ক থাকতে হচ্ছে এই মাদক চোরা কারবারদের থেকে।
কারণ এদের কাছে ধরা পড়লে আমাদের সাথে যে কোনো কিছু ঘটে যেতে পারে। তাই সতর্কতা এক চুলো ছাড় না।
আমরা এখন ভীষণ ক্লান্ত, তাই আমরা বসে বিশ্রাম নিচ্ছি, কারণ অলরেডি আমাদেরকে কয়েকশো পথ হাঁটতে হয়েছে।
আমরা ভীষণ ক্লান্ত, তাই এখানে বসে বিশ্রাম নিচ্ছি। আমার টিম, আমি সহ এরা তিনজন মিলে আমাদের চারজনের একটা টিম। আর এখানে আমরা সবাই অনভিজ্ঞ।
আমার টিম, আমি সহ
আমরা এখান থেকে যেভাবেই হোক বের হতে চাই। হাঁটতে হাঁটতে আমাদের পায়ে রীতিমতো ব্যথা শুরু হয়ে গেছে। এই ফলগুলা বিষাক্ত কিনা আমরা জানি না। এই জঙ্গল সম্পর্কে আমাদের ধারণা শুধুমাত্র এটা একটা জঙ্গল। এখন আমরা এটার মধ্যে আছি, আর আমাদেরকে ঘিরে আছে কিছু হিংস্র বিষাক্ত পোকামাকড়। এখানে সবচাইতে খারাপ বিষয়টা হচ্ছে এটা মাদক ও খনিজ চোরাকারবারীদের আস্তানা। এসবের মধ্যেও একটা কথা না বললেই নয়, জায়গাটা আসলেই চমৎকার সুন্দর। খুবই দুঃখজনক হলেও সত্য যে এই চমৎকার জায়গাটাতে স্থানীয় কোনো লোকজন আসতে পারে না, আর সেখানে দর্শনার্থী তো দূরের কথা। এদের এই সিন্ডিকেটটা অনেক বড়।
আপনাদের কল্পনার চেয়েও বড়।
আমরা পথ হারিয়ে ফেলেছি। এখানে সম্ভবত নেটওয়ার্ক জ্যামার আছে, যার কারণে আমাদের কারোরই ফোনে নেট নাই। কারোরই ফোনে জঙ্গলের পথে হাঁটতে হাঁটতে পথ হারিয়ে ফেলেছি, এক্সিট খুঁজে পাচ্ছি না। এখন সন্ধ্যা পূর্ব সময়, রাতের আগে আমাদের বের হতে হবে। জোনাক পোকা, আমার গোটা জীবনে আমি এতগুলো জোনাক পোকা একসাথে দেখিনি। রাত যত বাড়ছে আমাদের সাহস শক্তি ততই কমছে।
কারণ না, আমি তো প্রাণপণ চেষ্টা করছি।
তো তাহলে কাজ
আমি তোরে মানে মুখ দেই আশেপাশে কি কি আছে।
এখন যদি আমাদেরকে গুম করে দেয় তাহলে তো কেউ জানতে পারবে না,
এখান থেকে আমরা বাড়িতে।
কারো বাড়ি থেকেই জানবে না।
এখানে কয়েকশো কর্মী কাজ করে প্রতিদিন। এর কারোর চোখে এখন পর্যন্ত আমরা ধরা পড়িনি। আমাদের কাছে কোনো টর্চ লাইট বা ছুরি কিছুই নাই। আটাশ ঘন্টা হয়ে গেছে। অন্ধকারে দূরে কোথাও আলো জ্বলছে। আমরা সিদ্ধান্ত নিয়েছি সব থেকে কাছের আলোটাকে অনুসরণ করে আমরা হাঁটবো, তারপর যা হয় দেখা যাবে। অনেক হাঁটার পরে আমরা একটা ছোট রাস্তা পাই। রাস্তায় পৌঁছাতেই কয়েকজন মানুষ টর্চ লাইট চালিয়ে আমাদের দিকেই আসছে। এরা আবার ওরা নয় তো? একটু আগেই যে আমরা সাহায্যের জন্য চিৎকার করছিলাম, সেই চিৎকার শুনে হয়তো এরা এসেছে। এনাদের সাথে আমাদের কথা হলো, এরা স্থানীয়। পরে তারা আমাদেরকে রাস্তা চিনতে সাহায্য করে এবং অনেকটা পথ এগিয়ে দেয়। ধন্যবাদ আপনাদেরকে, আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকবো।